এইবারের অর্ডার ছিল এত সুন্দর একটা চুড়ি এবং সাথে এই কানের ঝুমকোটা। দেখুন, সত্যি ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কতটা ভালো লাগবে। আর এই ঝুমকো এবং এই চুড়ির দামটা খুব বেশি কিন্তু না, খুব অল্পর মধ্যে আপনাদের জন্য রেখেছি, তাই দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। আর সাথে আমার এই চুড়ি বানানোর ফুল রেসিপিটা আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। আমি দোকান থেকে এই চুড়ির মলটা কিনে নিয়েছিলাম এবং ড্রেসের সাথে ম্যাচিং করে এই কাঠালি কালার সুতোটা পেঁচিয়ে নিচ্ছি। আর ড্রেসটাও যেহেতু এই কাঠালি কালার, তাই অর্ডার ছিল চুড়িটা যেন কাঠালি কালারের হয় আর ঝুমকোর নিচে যেন কাঠালি কালারের ফুতি থাকে। আর আমি অর্ডার অনুযায়ী আমি তার কথা মতো এখানে কাঠালি কালার সুতা পেঁচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আমার থেকে চুড়ি, কানের জিনিস এবং মালা নিতে পারেন। দাম নিয়ে মোটেও টেনশন করবেন না, কারণ দামটা আপনাদের বাজেটের মধ্যেই। তো যাই হোক, আমার পুরো চুড়িতে সুতা পেঁচানো হয়ে গেলে আমি এখানে এই ডলারগুলো বসে নিচ্ছি। আর যে নিবে সে এই ডিজাইনটা দিয়েছিল, বলেছিল যে এরকম ডিজাইনের যেন হয়, আর আমি তার কথা মতো তার পছন্দ মতোই করতেছি। এইরকম চুড়ি, ঝুমকো এগুলো কিন্তু আপনি কুর্তি এবং শাড়ি, লেহেঙ্গা এসবের সাথে বেশি মানাবে। তাই যারা শাড়ি পরতে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু এগুলো চুড়ি নিয়ে রাখবেন, কালারের সাথে ম্যাচিং ম্যাচিং। এত অল্প দামের এত সুন্দর এত কিউট যদি চুড়ি পান, আর আপনারা এটা ব্যাস হিসাবেও পরতে পারবেন। যদি মনে করেন যে আপনি চুড়ি পরেন না বা ভালো লাগে না, তাহলে আপনি একটা এক হাতে পরে নেবেন ব্যাস হিসাবে, অনেক সুন্দরও লাগবে। আর যদি নিজে বানাইতে চান তাহলে আমার এই ভিডিওটা ফলো করে অবশ্যই এই জিনিসগুলো কিনে নিয়ে আসবেন। আর এগুলো আপনি যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, যেখানে হাতের কাজের জিনিস পাওয়া যায়, আর সেখানে এগুলো বিভিন্ন রকমের ফুতি আপনারা পেয়ে যাবেন। ইচ্ছা মতো ডিজাইন বেছে নেবেন আর মনের মতো ডিজাইন করবেন। যদি বানানোর আইডিয়া না পান তাহলে আমার ভিডিওগুলো ফলো করে রাখবেন, এবং এছাড়াও আপনি ইউটিউবে সার্চ করলে হাজার হাজার এরকম ভিডিও চলে আসবে। আমি এর আগেও অনেক ডিজাইনের চুড়ি বানাইছি, সেগুলোর মধ্যে আপনি দেখে আসতে পারেন এবং ডিজাইনগুলো চয়েস করতে পারেন। আজকে এই ডিজাইনটা নিউ ছিল, নতুন, একেবারেই নতুন। আমার কাছে প্রথম করেছিলাম এই ডিজাইনটা, আর প্রথম করতে নিজের কাছেই অনেক ভালো লাগছে এই ডিজাইনটা। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমি এটা বানানোর পর আমি যার জন্য বানাইছি তাকে আমি পিক পাঠিয়েছিলাম, সে ভীষণ খুশি হয়েছে, কারণ তার নাকি মনের মতো হয়েছে। এখন যদি সে হাতে পেয়ে খুশি হয় তাহলে আরও ভালো লাগবে নিজের কাছে, কারণ নিজের কাজগুলো যদি কাস্টমারের কাছে ভালো লাগে তাহলে কি বলে মানে কীরকম যে মনের ভিতর আনন্দ হয় এটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার এই চুড়ির ফাইনাল লুকটা দেখে কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলে যাবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।